বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন তামিম ইকবাল। বুধবার তিন ক্যাটাগরি থেকে মোট ষোলো জন নাম প্রত্যাহার করেছেন। বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়িয়ে তামিম ইকবাল আরও একবার অভিযোগ তুলেছেন সরকারি হস্তক্ষেপের। এই ঘটনাকে দেশের ক্রিকেটের কালো অধ্যায় বলেও দাবি করেন সাবেক এই ক্যাপ্টেন। তামিম সরে দাঁড়ালেও তার পক্ষে অন্তত সাতজন অংশ নিচ্ছেন নির্বাচনে।
বুধবার সকাল দশটা আঠারো মিনিট বিসিবিতে হাজির তামিম ইকবাল। এরপর একে একে বোর্ডে আসেন ইসরাফিল খসরু, রফিকুল ইসলাম বাবু, বোরহানুল পাপ্পু, মাসুদুজ্জামানের মতো নির্বাচনের একটি পক্ষের পরিচালক পদপ্রার্থীরা। কিন্তু তারা এদিন আসেন নির্বাচন থেকে সরে দাঁড়াতে। গুঞ্জন সত্যি করে তামিম সহ ক্লাব ক্যাটাগরি থেকে তেরো, জেলা বিভাগ থেকে দুই আর ক্যাটাগরি তিন থেকে এক প্রার্থী সরে দাঁড়ান নির্বাচন থেকে। ক্যাটাগরি দুই থেকে নাম প্রত্যাহার করা ব্যক্তিরা হলেন তামিম ইকবাল, রফিকুল ইসলাম বাবু, ফাহিম সিনহা, মাসুদুজ্জামান, সাইদ ইব্রাহিম আহমেদ, সৈয়দ বুরহান হোসেন পাপ্পু, ইসরাফিল খসরু, সাব্বির আহমেদ রুবেল, আসিফ রব্বানী, ইয়াসির আব্বাস, সাইফুল ইসলাম সপু ও ওমর শরীফ মাহমুদ ইমরান। ক্যাটাগরি এক থেকে নাম প্রত্যাহার করেছেন চট্টগ্রামের মীর হেলাল, যার ফলে ওই বিভাগের দুই প্রার্থী গায়ক আসিফ আকবর ও ইকবাল চৌধুরী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হচ্ছেন। এছাড়াও পাবনা জেলার কাউন্সিলর তৌহিদ তারেক নাম প্রত্যাহার করেছেন, তবে রাজশাহীতে হবে ভোটযুদ্ধ। এছাড়াও সি ক্যাটাগরি থেকে নাম প্রত্যাহার করেছেন সিরাজউদ্দিন মোহাম্মদ আলমগীর। এখন প্রশ্ন হলো, কেন তামিম সহ বাকিরা নাম প্রত্যাহার করলেন? ক্যাটাগরি দুই এর বারো পরিচালক কোটার জন্য সরকার তার সমর্থিত প্যানেলের পক্ষের জন্য চেয়েছিলেন তিনজন পরিচালক, কিন্তু শেষ মুহূর্তে এসে তামিমরা বারোটি পদ দাবি করলে বাধে বিপত্তি। হাইকোর্টে হয় রিট, আবারও আলোচিত পনেরো ক্লাবের কাউন্সিলরশিপ কেড়ে নেবার রায় দেয় আদালত। শেষ পর্যন্ত সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলে সরে দাঁড়ায় তামিমের প্যানেল।
যারা বোর্ডে আছেন তারা যদি এভাবে করে ইলেকশন করতে চান করতে পারেন, জিততেও পারেন, বাট আজকে ক্রিকেট হান্ড্রেড পার্সেন্ট হেরে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনারা বলেন বড় গলায় যে বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে, আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি। এখানে আরো অনেকেই আজকে উইথড্র করতেন, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে বোঝানো হয়েছে বা চাপ সৃষ্টি করা হয়েছে, তাদেরকে করে সামাও থামানো হয়েছে।
নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে। আপনি জেলা লেভেল, বিভাগ লেভেল বলেন, এখন ক্লাব লেভেল বলেন, কোনোটা ক্লাবকে একবার বাতিল করা হচ্ছে, আবার এক আবার পরের মুহূর্তে এটাকে আবার এটাকে বৈধ করা হচ্ছে। সো এখানে দেখা যাচ্ছে যে একটা নগ্ন হস্তক্ষেপ আছে, হ্যাঁ, এবং এখানে বেসিক্যালি ইলেকশনের কোনো পরিবেশ আমি দেখছি না।
মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা পার হয়ে যাওয়ার প্রায় সাড়ে তিন ঘন্টা পর বিসিবি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে তালিকা। নির্বাচন কমিশন বলে, গ্রহণ করা হয়েছে নাম প্রত্যাহারের সবকটি আবেদন।
ষোলোটায় আবেদন জমা পড়েছে প্রত্যাহারের জন্য, আর ষোলোটায় আমরা নিয়েছি এবং ষোলোটাকে বাদ দিয়ে আমাদের, আপনারা জানেন যে আমাদের টোটাল প্রার্থী ছিল পঞ্চাশ জন। পঞ্চাশ থেকে ষোলোটা বাদ দিলে এখন আমাদের চৌত্রিশটা।
তবে তামিম ইকবালের কোরামের হলেও নির্বাচন থেকে সরে যাননি জামালপুর থেকে কাউন্সিলর হওয়া আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান। তাই তো ঢাকার দুই পরিচালক কোটায় আমিনুল ইসলাম বুলবুল ও নাজমুল আবেদিন ফাহিমের সাথে ভোটযুদ্ধে নামছেন বিসিবির সাবেক পরিচালক ফুয়াদ। অনেক আশা প্রত্যাশার এবারের বিসিবির নির্বাচনে নানা নাটকীয়তার পর ভোটযুদ্ধ থেকে সরে দাঁড়ালো তামিম ইকবালের একটি পক্ষ। এখন ফাঁকা মাঠেই গোল দিয়ে হবে বিসিবির নির্বাচনের ক্ষমতার পালাবদল। তবে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এমন নির্বাচনই কি প্রত্যাশা করেছিল দেশের ক্রিকেট প্রেমীরা, সেই প্রশ্ন কিন্তু থাকছেই। হাসিনুর রহমান, jamuna sports, মিরপুর, ঢাকা।